আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রচন্ড গরম পড়ছে বাইরের মধ্যে, এখন ঠিক দুপুর বাজে প্রায় 3টার কাছাকাছি আর কি। আজকে পবিত্র জুমাবার ছিল, জুমার নামাজ আদায় করে এসেছিলাম খামারে, এখন আবার আসলাম মুরগির অবস্থা দেখতে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো আমার পায়ের আশেপাশে এসে টোকাটুকি করছে, কারণ তাদেরকে এখনও খাবার দেয়া হয়নি। খাবার দেয়া হয়েছিল আজকে খুব ভোরে। এমনিতে আমরা এত ভোরে দিই না, একটু লেট হয়, কিন্তু আজকে মোটামুটি একটু আর্লি দিয়েছি খাবার, 7টা 7:30টার দিকে সকালে। তো যার কারণে আসলে তাদের খিদেটা একটু বেশি লেগেছে আমি যা বুঝতে পারছি। তারপরও এখনও খাবার দিচ্ছি না, কারণ প্রচন্ড গরম পড়ছে বাইরে, রোদটা এখনও কিন্তু খাড়াভাবে পড়ছে আর কি মাথার উপরে। তাই রোদটা একটু কমার জন্য আসলে অপেক্ষা করা। কিন্তু আমরা এইমাত্র এসে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে দেখবেন আমাদের মুরগিগুলো ভেজা ভেজা, প্রত্যেকটা মুরগির শরীর কিন্তু ভেজা কম বেশি। প্রত্যেককে আমরা ভিজিয়ে দিয়েছি স্প্রে করে এইমাত্রই। দেখুন আমাদের আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির সংখ্যা কিছুটা কমে গিয়েছে। এদিকে আমাদের কিছু মুরগি আছে। আসলে আমরা আজকেও কিছু মুরগি বিক্রি করেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। অর্থাৎ সাইজের যে মুরগিটা আছে ওই মুরগিটা আমাদের বিক্রি করেছিলাম আজকে সকালে ভোরে 8টার দিকে, 150 পিস একটা বিয়ের অর্ডার ছিল আর কি। তো যার কারণে আসলে আমরা গতকাল রাতে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন পার্টিশন করে আমাদের যে মুরগিগুলা ছোট আছে ওগুলা বাছাই করে রেখেছিলাম প্রায় 200 পিস মতো, যেখান থেকে এখানে আরও 50টা আছে। 200 পিস না, 150 পিস মতো আমরা বাছাই করে রেখেছিলাম। আর 50-60 পিস আমাদের এদিকে ছিল। দেখেন আমাদের এছাড়া কিন্তু মুরগিগুলো নেই, এখানের মধ্যে শুধু 2-4টা মুরগি আছে, আর এর মধ্যে ছোট কয়েকটা আছে, আর এইদিকে কয়েকটা আছে, এই মুরগিগুলো আছে অবশিষ্ট। আর এদিকে 40-50টা হবে আর কি। আমরা মুরগিগুলো আলাদা করে রেখেছিলাম। আমরা এখন এসে পানি দিয়েছি, কারণ প্রচন্ড গরম, গরমে মুরগিগুলো এক জায়গায় বসে থাকে, তাদেরকে উঠিয়ে দেওয়ার জন্য আসলে পানিটা দেয়া। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যেভাবে আমরা স্প্রে করে দিই। স্প্রে করে দিলে হয় কি, মুরগিগুলা নড়ে চড়ে ওঠে, এবং আমরা লিটারটা একটু স্প্রে করে রাখি যেন লিটারটার থেকে গরম না আসে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মুরগি সবগুলাকে এক জায়গায় দাঁড়িয়ে মোটামুটি আমরা স্প্রে করতে পারি, কোনো সমস্যা হয় না। দেখুন বাতাস আছে, যার কারণে <clears throat> পানিটা বাতাসে ছড়িয়ে দিচ্ছে এদিক সেদিক।
আমরা এর আগেও করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে 150 পিস মুরগি বিক্রি করেছি, এই মুরগিগুলোর ওজনটা আপনাদেরকে একটু অ্যাভারেজে বলে দিই। আমাদের মুরগিগুলা গড় ওজন হয়েছে 1250 গ্রাম, অর্থাৎ 1250 গ্রাম। আসলে বিয়ের তো ডিমান্ড থাকে 1200 থেকে 1300 গ্রামের মধ্যেই। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আমাদের মুরগিগুলো আর কি 11 8, 12 3, 12 12, 12 1, 12 7, 13 1, 13 13, 12 4, এভাবে হয়েছে আর কি। অ্যাভারেজে আমরা ওজন পেয়েছি 1250 গ্রাম করে। খাবার দেখতে পাচ্ছেন, এখনো খাবার আমাদের আছে আর স্টকে ছয়টা, ছয়টার দিকে খুচরা অল্প কিছু আছে। এটা ইনটেক খুলে রাখা হয়েছে, খাবার দেওয়া হবে একটু পরে। আর এটা হচ্ছে কি অল্প কিছু আছে খুচরা আর কি। তো আমাদের এখন পর্যন্ত খাবার খেয়ে ফেলেছে প্রায় 29টা, 29 ব্যাগ। আমাদের 35 ব্যাগ খাবার আনা হয়েছিল, 29 ব্যাগ শেষ। এখন বাকি মুরগি আছে আর হয়তো বা আমাদের 280 পিস টোটাল সেল হয়েছে, যেখান থেকে আমরা আরও হয়তো বা 200, দুঃখিত, 470-80 পিস মতো এখন থাকতে পারে। যেহেতু আমরা 800 উঠিয়েছিলাম, আমি হয়তো বা একটা ক্যালকুলেশন করছি 40 পিস 50 পিস মতো মুরগি শর্ট থাকতে পারে, যেহেতু আমাদের মাঝখানে বেশ কিছু মুরগি মারা গিয়েছিল, তো যার কারণে আসলে মুরগির পরিমাণটা একটু কম। তবে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো ভালো আছে। আজকে কিন্তু আমরা পানির মধ্যে কোনো স্যালাইনও দিইনি, আসলে ব্যস্ততার কারণে, জুমার নামাজ ছিল, সব কিছু মিলিয়ে আসলে কোনো স্যালাইনও দিইনি, শুধুমাত্র আমরা ঠান্ডা পানি দিয়েছি, খাবার দিয়েছি, এতটুকুই। দেখতে পাচ্ছেন পর্দা কিন্তু সব দিক দিয়ে খোলা, গাছ দেখেন প্রচণ্ড বাতাস আছে, যার কারণে আসলে গরমটা কিছুটা কম লাগছে, আর না হয় কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যেত। আল্লাহ দরবারে শুকরিয়া। আপনাদের ওখানে গরম কেমন জানাবেন, আর মুরগির কীভাবে যত্ন নিচ্ছেন সেটিও শেয়ার করবেন। অনেকেরই দেখছি আসলে স্ট্রোক করে করে অনেক মুরগি মারা যাচ্ছে, 50টা, 100টা, 200টা ভাবে। আসলে এটা খুবই দুঃখের একটা বিষয় আমাদের খামারিদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এভাবে আমাদের মুরগিকে চেষ্টা করছি হিট স্ট্রোক থেকে রক্ষা করার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমাদের মুরগিগুলোকে ভালো রেখেছে এখন পর্যন্ত, দেখা যাক কি হয়। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বড় সাইজের মুরগি। দেখুন ফেদার কিন্তু এখনো আসেনি, আমার পিছে পিছে ছুটছে খাবার খাওয়ার জন্য। আসলে তাদেরকে খাবার দিতে হবে, একটু পরে দিব, রোদটা একটু কমার জন্য বসে আছি। তো দোয়া করবেন, এবং যাদের মুরগি আছে অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আর আজকের বাজার মূল্য ছিল, আমরা 195 টাকা করে মুরগিগুলো বিক্রি করেছি। 195 টাকা করে আমরা মুরগিগুলো দিয়েছি। সাইজের মুরগি আর কি, বড় মুরগি হয়তো বা আর 5 টাকা কম আছে, অর্থাৎ বড় সাইজের যেগুলো 1600, 1700, 1800 গ্রাম বা 2 কেজির উপরে, এই মুরগিগুলো হয়তো বা 190 টাকা, 85 টাকা এভাবে পাইকারি চলছে। যেহেতু আমাদের লোকাল মার্কেট, আসলে একটু বাজারটা সবসময় একটু বেশি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা চট্টগ্রাম শহরের মধ্যে আমাদের অবস্থান।
তো যারা একটু গ্রাম অঞ্চলে আছেন, হয়তোবা তাদের পাইকারদের উপর নির্ভরশীল হতে হয় এবং ক্রেতা না পাওয়ার কারণে কম মূল্যে মুরগি বিক্রি করতে হতে পারে। তাই আপনারা অবশ্যই দেখে শুনে কয়েকটা জায়গায় যাচাই করে তারপর মুরগি বিক্রি করবেন। আর যাদের গরমের সমস্যা হচ্ছে, অবশ্যই বিভিন্ন ধরনের যে সকল ভালো ভালো স্যালাইনগুলো আছে, এগুলো ব্যবহার করবেন। পারলে চালটা ভিজিয়ে দিবেন পানি দিয়ে কিছুক্ষণ পর পর। আর বিশেষ করে ভেতরে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা এবং সাথে স্প্রে করবেন। সকাল থেকে 10টা থেকে আপনারা স্প্রে শুরু করবেন। আশা করছি আপনাদের মুরগির মর্টালিটি হবে না। যেভাবে 50, 100 পিস, 200 পিস মারা যাচ্ছে, সকাল থেকে 10টার পর থেকে প্রতি আধা ঘন্টা পর পর আপনারা প্রয়োজনে স্প্রে করুন, 1 ঘন্টা পর পর স্প্রে করুন মুরগিকে দুপুর 3টা পর্যন্ত। তাহলে আশা করা যায় মুরগিগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি এবং সকলে দোয়া করবেন যেন ভালো কিছু হয়, শেষ পর্যন্ত এই মুরগিগুলো যেন ভালো ওজন পায়। সকলে সুস্থ থাকা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।